নমস্কার, আজকে আমরা গল্প বলছি, মাঝে মাঝে এরকম গল্প বলবো,
তোমরা সবাই শুনবে।
হ্যাঁ,
আর আমাদের চ্যানেলটাকে করে দেবে আর
সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবে,
ফেসবুকটাকে ফলো করবে। না, গল্প শুরু করে এবার। প্রথম কে বলবে?
আমি।
তুমি কে?
মান্টি।
আচ্ছা মান্টি, বলো দেখে কি গল্প বলবে। কিসের গল্প বলবে?
ভূতের।
ভূতের বলবে? ঠিক আছে। বাবা, ভয় লাগবে তো। চলো বলো।
নন কেলটু কেলটু বলে একজন ছিল।
কি গল্প, কোথাকার?
নন্টে ফন্টে।
নন্টে ফন্টে কে লিখেছে বলো তো?
নারায়ণ দেবনাথ।
আচ্ছা, না বলো এবার।
নন নন্টে ফন্টে আরেকজন আছে কেলটু। ওই কেলটু বলছে তোর পুটে মামা যদি এরকম পাল্লায় পড়তো তাহলে বুঝতে পারতো কার পাল্লায় পড়েছি। এই বলে অনেক কথা বলে গেল।
কেন পুটে মামা কি হয়েছে? কিসে ভূতে ভয় পেয়েছিল, তাই তো?
ভূতে? হ্যাঁ।
কোনো একটা বাড়িতে ছিল, সে নাকি ভয়ে চলে এসেছে, তাতে নাকি ভূত আছে।
হ্যাঁ। এবার নন্টে ফন্টে বলছে দাঁড়া, ওর ভূতের সাহস বের করছি। দিয়ে এবার কেলটু যখন মানে খাচ্ছে, ও তো অন্য ঘরে খাচ্ছিল ঠাকুরের কাছে, তখন ওরা ঢুকে কিছু একটা করে দিয়েছে।
আচ্ছা, তারপর?
তারপরে তো কি করবে, ওরা আবার সরে পড়েছে। তখন আবার কেলটু তখন শুয়েছে, ঘুমোচ্ছে। বললো এই ভালোই আজকে ভালোই আজকে জোরদার খাওয়াটা হয়েছে, এবার শুয়ে পড়া যাক, জল খেয়ে শুয়ে পড়া যাক স্যারের মতো শুয়ে পড়েছে। তারপর বলছে ও দিলি তো আমার ঘুমটাকে নষ্ট করে, নন্টে ফন্টে তোরা যতই আওয়াজ করে কর, হ্যাঁ, হ্যাঁ।
ভয় দেখা। আমি ভয় খাবো না।
তারপর দেখছে যে গোটা ঘরময় ঘুরছে কি একটা। তখন ওরে বাবা ভূত বলে যে একদম ছুটেছে কোন দিকে দৌড়ে যা। এবার ওর মধ্যে কি করেছে শোনো, ওর কঙ্কাল বানি কঙ্কালের ভেতর ইঁদুর ঢুকে দিয়েছে, তাই ইঁদুর মুখসি নিয়ে ইঁদুর ঢুকিয়ে সত্যি করে কঙ্কাল নিয়ে ছেড়ে দিয়েছে। ও তো দৌড়াতে থাকছে, কঙ্কালটা খস খস করতে করতে এগাচ্ছে।
ভালো হয়েছে।
আমি শান্তি, আমি একটা গল্প করে শোনাচ্ছি। একদিন হাঁদা ভোঁদা, এটা নারায়ণ দেবনাথ একই লিখেছে।
আচ্ছা।
এবার ওর পিসে মশাই আছে, পিসে মশাই এখন খুব সর্দি কাশি, তাই ডাক্তার ডেকেছে। ডাক্তার ডেকে এবার বলছে তোমার বেশি কিছু হয়নি, অল্প স্বল্প কাশি হয়েছে। দিয়ে বললো এই লোশনগুলো লিখে দিলাম, এইগুলো দিয়ে গার্গেল করবে।
আচ্ছা।
এক চামচ দিয়ে দিয়ে বললো, আর নোটে ফোনে নুনটা হাঁদা ফোঁদা বললো, হাঁদা বলে আমি এনে দিচ্ছি তোমার ওষুধ।
হাঁদা
বললো ভোঁদা ঠিকঠাক দেবে না, যা দেবে তাই নেবে, পেরোনো ওষুধ নিয়ে নেবে। এরপর ভোঁদাকে বললো শোন ভোঁদা, শোন ভোঁদা, তো তোকে আমি।
দেখ পিসেমশাইকে দেখভাল কর, মানে তুই দেখ। দিয়ে এক ঘন্টা পর ফিরে এসেছে। ফিরে এসে বললো, ভোদা বলছে তুই আবার খাবার রেস্টুরেন্টে আবার ঢুকেছিস, মনে হচ্ছে মুখ থেকে গন্ধ ছাড়ছে। তখন বললো হ্যাঁ, একটা মাংস, একটা মাত্র মাংস খেয়েছি। বললো দাঁড়া, আমাকে না নিয়ে তুই মাংস খেয়েছিস, দাঁড়া। ওই ওর যে জলটা আছে না, জলের বোতল খুলে বোতলের মধ্যে কি একটা মিশিয়ে দিচ্ছে। এ বললো কে ওষুধ খাওয়াবি আমাকে? বললো, আমি আমি। দিয়ে তারপর বোতল আর লোশন নিয়ে এলো, দে তাড়াতাড়ি দে। দিয়ে গল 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 করে এগোচ্ছে গ্লাসেতে, তারপর সাবানের মতন এরকম কি বল বেরোচ্ছে মুখ থেকে। তারপর কত ছাড়া মরকট কোথার থেকে এগুলো এগুলো সব এ করে দিয়েছে। যে বললো ভোদাই তো সব এ করে দিয়েছিল, খাটের তলায় ঢুকে আছে।
লেগে পড়েছে। বাহ, ঠিক আছে, তোমাদের গল্প বেশ ভালোই জমেছে। আরো পরের দিন আবার তাহলে তোমাদেরকে গল্প নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আপাতত বাই বাই।